করছে ভাই, একদম টকটকা লাল গিয়ারের জন্য।
ষোলোশো টাকা এই প্যাডটা, তেরোশো টাকা বাচ্চা দুইটা সহ এই প্যাডটা তেরোশো, পঁচিশশো।
জি দাদা ষোলোশো টাকা। জি জি নর দুইটাই আমি তো পাল্লা করছিল, এই নরের বাচ্চা ভাই
সুন্দর এই প্যাডটা, মানে নটটা নটটা অসাধারণ একটা নট দর্শক।
দেন কাছ থেকে দেখেন ভাই,
কত চিন প্যাডটা ভাই?
হাজার একটা কবুতর মাদি কবুতর ভাই,
জোড়া না? মাশাআল্লাহ,
থেকে মাদিটা আরো সুন্দর ভাই, বুঝছেন তো? ভাই আসতে কোনো দামাদামি করতে পারবো না।
দেখেন যে কত সুন্দর আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ নরের শেপ দেখাই দিই, পরে ছোট্ট করে দাম বলে দিই।
দিয়ে একটা ও যে গিয়ার। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Sotota agro পরিবারের পক্ষে পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। কি অবস্থা সবার? আজকে অনিক ভাইয়ের ভিডিও আপনারা জানেন, আজকে অনিক ভাইয়ের বাচ্চা কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন আছে। যারা আসলে বাচ্চা চান, ভালো বাচ্চা চান, তারা কিন্তু ভিডিওটা দেখবেন, কারণ বাচ্চার কালেকশনগুলো আসলে অনেক সুন্দর। সেই সাথে অন্য অন্য কিছু কবুতর থাকবে মাশাআল্লাহ। বরাবরই আসলে ভাইয়ের কাছে ভালো ভালো কবুতর থাকে, সুন্দর সুন্দর কবুতর। তো আজকে তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। তো এদিকে কিছু কবুতর আছে দেখেন, এদিকে তো দেখেন আরো আছে, তারপর এদিকেও দেখাই একটু। মাশাআল্লাহ দেখেন কবুতর, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। তো চলে আসলে কথা আর বাড়াবো না, শুরু করে ভিডিওটা। আশা করি ভিডিওটা যদি দেখেন কোনো না কোনো একটা পেয়ার আপনার পছন্দ হবে। বিশেষ করে বাচ্চা যারা চান এরা আজকে ভিডিওটা দেখেন। ভাইয়া কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো ভাই।
কি দেখাবেন শুরুতে? চিলা
ফার্স্ট একটা চিলা কবুতর দেখাই ভাই। আর আমার ঠিকানাটা বলে দিই বরাবরের মতন, আমার ঠিকানা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা। স্ক্রিনে দেওয়া আমার নতুন নাম্বার থাকবে, সবাই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। এই কবুতরটা একটা ব্রিডিং একটা পেয়ার, এটার বাচ্চা করছে, আমি এক জোড়া রেখে দিছি। বাচ্চা আছে সাথে, কিন্তু বাচ্চা দিব না ভাই। হ্যাঁ, এটা উড়ানোর জন্য রাখছি বাচ্চা দুইটা,
রমজানের জন্য রাখছেন মানে সেটা বলেন।
মানে উড়ানোর জন্য রাখছি ভাই।
কি ধরেন মাদিটা একটু ধরেন
আবারও মনে করেন ডিমের উপরে হিসাব করছে। হ্যাঁ, মাদিটা না নটটা দেখাই, মাদিটাও দেখাবো ইনশাল্লাহ। ফার্স্ট পেয়ার তো, কবুতরটার একদম পাথর চোখের মধ্যে ভাই। হ্যাঁ, ফেদার। যারা বাচ্চা উড়াতে চান, ঠিক আছে, প্লাস ছোটখাটো পাল্লা করতে চান, তাদের জন্য মাদিটা হচ্ছে একদম অরেঞ্জ, মাদির চোখ চোখ সম্পূর্ণ পাথর চোখ। পেয়ারটা দেখেন ভাই, মুস্তির উপরে পড়ছে ভাই।
বাপরে, দাঁড়াই না। কত চান?
এই পেয়ারটা প্রথম পেয়ার হিসাবে মাত্র এক হাজার টাকা ভাই।
এক হাজার।
জি ভাই, মাত্র এক হাজার টাকা,
দর্শক এক হাজার হিসেবে এই সুন্দর প্যাডটা নিতে পারেন।
বাচ্চার দামে দিয়ে দিলাম ভাই।
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক। তারপর কি দেখবো ভাই?
ভাই। তারপরে আর্মি দিয়ে কাজ করে একটা পেয়ার করছে ভাই, একদম টকটকা লাল গিয়ারের দুটোটাই ভাই, ঠিক আছে? নর্মালি লাল গিয়ার আছে, ছেড়ে দেখাই, দেখেন নটটা ভাই, হুম গিয়ার আছে। এই মাদিটা, মাদিটা বাবু লাইনের কবুতর ভাই, ঠিক আছে? এই দেখেন ভাই পেয়ারটা ভাই,
কিউট একটা পেয়ার, কত চান ভাই?
ভাই মাত্র আঠারোশো টাকা ভাই।
আঠেরোশো।
জি ভাই, দুই হাজার বললে লাভ নেই, আঠারোশো টাকা
দর্শক পেয়ারটা আঠারোশো টাকা, কেমন হয় দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দেখতে।
একদম নিবেন, হারিয়ে দিবেন ইনশাল্লাহ ডিম বাচ্চা দ্রুত পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই। সবজি,
সবজি একটা পেয়ার ভাই, একদম মনে করেন কলসি বডি ভাই, ঠিক আছে? অনেকে কলসি বডি বুঝে না, মানে সামনের দিকটা অনেক চওড়া থাকে, ঠিক আছে? দেখেন কবুতরটা ভাই, দেখেন একদম কলসি বডি ভাই, ঠিক আছে ভাই?
এটা নর মাদি, নরটা নিয়ে আসে।
মাদি নটটা ভাই, নটটা ক্রুজে পড়ে গেছে গা ভাই, ঠিক আছে? যে ক্রুজ দেখেন এখনো ক্রুজ আছে, মানে সবজি পেয়ার ভাই আলহামদুলিল্লাহ ভাই, এরকম পেয়ার আমি সচরাচর দুই এক বছর ভিতরে দেখতে পাই না।
এই মানের পেয়ার আসলে খুব একটা দেখিনি।
জি ভাই, যেটা সত্যি সেটাই বললাম ভাই।
কিরকম পড়বে ভাই?
ভাই এটা শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি ভাই, এই মাদিটা আমারে ভাই বলে লাভ নেই, যে দাম বলছে এগুলো বলার দরকার নাই, কারণ আমি পার্সোনাল ভিডিওতে এমনি কবুতর বেশি না ভাই।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
তারপর ভাই কবুতর দাম একজোড়া সবুজ গোলা কবুতর, একদম হ্যামার স্টাইলের ভাই, যদি আপনি কাছ থেকে দেখেন, দেখেন কত বড় কল্লা, মানে একদম চোখটা দেখেন ভাই কাছ থেকে। এই কবুতরটা ছাড়াছাড়ির জন্য ভালো হইব।
ইনশাল্লাহ। এটা নর, মাদিটা নিয়ে আসেন।
জি ভাই, এটা নর অনেকটা ভাই, কিন্তু এই যে মাদিটা ভাই, মাদিটা একদম কাছ থেকে চোখটা দেখান তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কবুতর সাইজটা অনেক বড়।
আলহামদুলিল্লাহ ভাই, বাচ্চা কাচ্চা ভাই যে কটা হইব কয়া কয়া হইব ভাই।
কিরকম পড়বে পেয়ারটা?
ভাই আপনার চ্যানেলের পক্ষ থেকে ভাই মাত্র ষোলোশো টাকা ভাই।
এই পেয়ারটা এই পেয়ারটা যদি ষোলোশো হয় তাহলে কি বেশি কিনা একটু বলবেন অবশ্যই।
জি ভাই, নটটা কিন্তু ভাই হ্যামার কল্লার কবুতর ভাই, যাক ওইটা বললে লাভ নেই ভাই।
ষোলোশো টাকা এই পেয়ারটা।
জি দাদা, ষোলোশো টাকা।
ঠিক আছে ভাই।
তারপর কি দেখবো ভাই?
তারপরে একটা কবুতর দাম ভাই, ছাড়া চাইলেন কবুতর ভাই, নটটা, ঠিক আছে, থরের কবুতর, এটার সাথে বাচ্চা আছে। হ্যাঁ ভাই, জি জি, সব দিয়ে দেবো, যেমন আনছি এমনি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাচ্চা দিবেন? ওর জন্য মাদিটা
কবুতরটা একদম থরের কবুতর ভাই, থরের থেকে নিয়ে আসছি ভাই, ঠিক আছে।
বাচ্চা সহ,
জি,
এটা নটটা, এটা মাদিটা। জোড়াটা কেমন দর্শক অবশ্যই জানাবেন। বাচ্চাটা বাচ্চাটা হ্যাঁ
বাচ্চা দুটা দেখাই দি ভাই, বাচ্চা দুইটা নিলে এই বাচ্চা দুইটা ভাই দেখেন, বাচ্চা দুটা নিলে খাওয়াবো, সমস্যা নাই, ঠিক আছে। ছায়া রাখি, রোদে রাখছি তো।
ঠিক আছে। বাচ্চা দুটো সহ কত চান পেয়ারটা ভাই? বাচ্চা দুটো সহ পেয়ারটা কত চান?
শাওন ভাই এক মিনিট, বাচ্চা দুটা সহ ভাই তেরোশো টাকা রাখুন ভাই।
তেরোশো।
জি ভাই তেরোশো টাকা ভাই, রোজা রমজানের মাস, মানুষ লিয়া পালক ভাই।
দর্শক বাচ্চা দুটো সহ এই পেয়ারটা তেরোশো টাকা।
জি
বাচ্চা দুটো সহ এই পেয়ারটা তেরোশো। মাক্সি একটা পেয়ার দর্শক,
ভাই, মাক্সি একটা পেয়ার, not চার সাইড টুর্নামেন্ট খেলা, মাদিও চার সাইড টুর্নামেন্ট খেলা, ডকুমেন্ট সুবিধা দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
এটা নর না মাদি
এটা মাদি দাদা। আর এই কবুতরটা বর্তমানে ব্রিডিং পেয়ার এখন, ঠিক আছে। এটারও দুই সিজন আগে টুর্নামেন্ট খেলা ভাই।
জানিয়ে নিয়েন দর্শক, ব্যক্তিগতভাবে ভালোভাবে বুঝে নিয়েন।
জাইনালি ও কামরাঙ্গি চরের এক বড় ভাই কবুতর, নাম ফ্লাস করা দরকার নেই এখানে, যখন নিবেন তখন ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দিব
দামটা কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই। এটা চা আপনার চার সাইড পঁচিশ কিলোমিটার করে আসছে ভাই, ঠিক আছে। আমি ডকুমেন্ট সুবিধা দিব, সমস্যা নাই। যদি কোনো ভাই বন্ধু নেয়, ঠিক আছে, আমি তো গোটে কিনছি ভাই, ওই হিসাবে একদম তিন হাজার টাকা রাখুন ভাই।
তিন হাজার।
হ্যাঁ, আপনাদের কোনো সমস্যা নাই। রেজাল্ট জানতে চাইলে আমি সরাসরি কথা বলা দেব ভাই।
ঠিক আছে
চোখটা দেখান ভাই, বললাম ভাই।
দর্শক, এটা কিন্তু মাদি, সাইজ দেখছেন মাশাআল্লাহ। নটটা নিয়ে আসেন ভাই, এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে তার নটটা।
এটা আমার কাকার কবুতর ভাই, ঠিক আছে। এর বাচ্চা কাচ্চা অনেক ভালো রেজাল্ট আছে। এটা কিন্তু আর্মি কবুতর ভাই, ঠিক আছে। দেন হুমাও এত বড় হয় না ভাই, হুমা কবুতর ভাই সাইজ এত বড় হয় না ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা বেশি না, পঁচিশশো টাকা না।
পঁচিশশো।
জি
ঠিক আছে ভাই, পঁচিশশো। দর্শক চোখটা দেখেন তো দর্শক, মূলত কি কবুতর এগুলো ভাই?
পাঙ্খি কবুতর ভাই,
নরটা নর না মাদিটা?
মাদি নর, সরি
মাদিটা নিয়ে আসেন।
দাঁড়ান, এই দেন
যারা সবসময় ভাইব্রেশন করে কবুতর চান এই প্যাডটা দেখতে পারেন। এইটাই নর ভাই।
নর দুইটাই আমি তো বলছি না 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 মাদি না,
আপনি প্রথম মাদি বলছেন এইটা। আচ্ছা যাই হোক, প্যাডটা কিরকম ভাই? একটা ধরেন চোখটা একটু এই নটটা দেখেন।
এটা আরো ধরে রাখার মতন না, অনেক ছটফট করে।
কত চাচ্ছেন প্যাডটা?
এই পেয়ারটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো।
জি জি,
আঠারোশো টাকা এই পাখি নিতে পারেন দর্শক, আঠারোশো টাকা।
তারা বাবা আস্তে আস্তে দেখাইতেই দেয় না
নর না মাদি ভাই?
দাদা। এটা মাদি কবুতর দাদা,
মাশাআল্লাহ,
একটা কোনো মিস মার্কিং নেই দাদা।
নরটা নিয়ে আসেন।
জি
মাশাআল্লাহ
ভাই, নটটা হইতেছে চুন্নু ভাইয়ের একশো বারো কিলোমিটার না এগারো কিলোমিটার পাল্লা করছিল, এই নরের বাচ্চা ভাই, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, না দেখতে অনেক সুন্দর, চোখটা ধরেন।
এটা কিন্তু কালো হয়ে যাবো এটা কিন্তু ভাই এক দশকের বাচ্চা ভাই, যদি পাউডার একটু কাছ থেকে দেখা দেন ভাই, একেবারে এক দশকের বাচ্চা ভাই। মাদিটার একদম মনে করেন জাবরা আছে, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভাই কথা বলবো
কত চান ভাই প্যাডটা?
ভাই। এই পেয়ারটা নিলে কেউ ভাই চার হাজার টাকা রাখুন ভাই।
চার হাজার।
জি
ঠিক একদম ভাই,
একদম চার হাজার টাকা ভাই। এটা আসলে মূলত হইতেছে ভাই কালার কিন্তু কোনো ম্যাটার না, এটা হচ্ছে জিনিয়ন যেটা লাইনের কবুতর। হ্যাঁ, মাদিটার চোখটা দেখায় দিই, মাদিটা যখন আরেকটু বয়স হবো ভাই তখন দেখবেন যে রূপ কি আসে, দেখছেন ভাই। চার হাজার টাকা একটা জিনিস নিবেন, ভালো করে দেখেন, কোনো কমাই করতে পারবো না ভাই একদম,
ঠিক আছে ভাই, প্যাডটা অনেক সুন্দর দর্শক।
কারণ কমেরটা কমে ভাই, বেশিটা বেশি ভাই, এটাই মানতেই হবে।
তারপর কি দেখাবেন ভাই?
সাওয়ান ভাই পাঙ্কি ফেটের কবুতর দেখামু ভাই, এটার বাচ্চা কাচ্চা রোডে অনেক ভালো করে ভাই, যদিও এটা আমার কথা না, যার কবুতর তার কথা ভাই, ঠিক আছে। তারপর অনেক সিনিয়র পালক আছে, যা দেখবো তারা তো বুঝবো, মানে ধরে রাখুন যে ভাই, দেখেন ভাই কেমন করে ভাই।
দাঁড়ান মাদি দিয়ে একটু শান্ত করি, দাঁড়ান ভাই। এই যে মাদিটা ভাই, এটার মাদি এটাই।
দর্শক ওর জন্য মাদিটা
হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে ভাইয়া একটু একটু খারাপ, একটু খারাপ। ও ভাই শান ভাই খারাইছে ভাই, মানে কঠিন অবস্থা ভাই, বুঝছেন
কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
ভাই। আপনার চ্যানেলের জন্য পঁচিশশো টাকা দাদা।
পঁচিশশো।
জি পঁচিশশো।
দর্শক পঁচিশশো টাকা এই প্যাডটা। এদিকে যাও, আলোতে যাও। পঁচিশশো।
তারপরে ভাই আর কি করবো দিব কোন ভাই।
দর্শক এই প্যাডটা পঁচিশশো টাকা, দেখতে পারেন।
কবুতরটা ভাই নারায়ণগঞ্জের এক বড় ভাই, ফতুল্লার এক বড় ভাই, এটা উনি পাল্লা করছিল ভাই। আসলে পাল্লাটা এরকম একটা জিনিস ভাই, জায়গায় বয়ে না বললে এটা সমস্যা হয়। দেন চোখটা যদি কাছ থেকে একটু দেখা দেন ভাই,
এটা আবার কি চোখ ভাই?
এটা হচ্ছে ভাই চোখে তিল ভাই। এগুলা একমাত্র ওল্ড ব্লাড যেগুলা কবুতর আছে এগুলাতেই সচরাচর দেখা যাবে। হ্যাঁ, ফতুল্লার এক বড় ভাই নারায়ণগঞ্জের, নটটা দেখে ভাই, মাদিটা, হ্যাঁ মাদি নর মাদি দোনোটাই লাল গিয়ার।
নটটা দেখেন তো কেমন, মাশাআল্লাহ। আজকের দিনের চেহারায় সবচেয়ে সুন্দর এই প্যাডটা, মানে নটটা।
দেন কাছ থেকে দেখেন ভাই, এটা কিন্তু আরো টকটক হবে। দেন দেন বেগুনি হয়ে গেছে গা ভাই গিয়ারটা। আলহামদুলিল্লাহ দোনোটা ওল্ড ব্লাডের কবুতর। আশা করি যারা নিবেন বাচ্চা কাচ্চা ওরা শান্তি পাবে
নটটা অসাধারণ একটা নট দর্শক। কত চিন প্যাডটা ভাই?
ভাই। আপনার চ্যানেলের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
এই প্যাডটা পনেরোশো, শুধু নটটার দাম, মাদি ফ্রি, মাদিটা ফ্রি দর্শক।
জি ভাই, ষোলোশো কিনা পনেরোশো দিয়ে দিলাম ভাই, এটা সত্যি কথা ভাই।
এই এই জোড়াটা যদি পনেরোশো টাকা হয়। ধন্যবাদ ভাই,
অনেকগুলো একসাথে কিনছি তো ভাই, তো এই কারণে কমে দিতে পারলাম ভাই, কারণ অনেকে বিশ্বাস করে আমার থেকে কমের মধ্যে ভালো জিনিস পাবে, তো এটাই আর কি চেষ্টা রাখি সবসময়।
ধন্যবাদ ভাই।
হাজার একটা কবুতর ভাই, এই কবুতরটা ভাই এখনো বাসায় ভাই চার ঘন্টা প্লাস ফ্লাই করে ভাই, দেখানোর দম পর্যন্ত ক্ষয় হয়ে গেছে ওর তো। এটা একটা মাদি কবুতর ভাই,
জোড়া না সিঙ্গেল?
এটার সাথে নর আছে, নরটা চুইঠাল নর, কিন্তু বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো আসে ভাই। এই কালার কিন্তু ভাই খুব লেয়ার ভাই।
না, এই লাইট কালারটা অনেক ভালো লাগে, সবার কাছে ভালো লাগে মাশাআল্লাহ।
হ্যাঁ নটটাও লাইটের মধ্যে, ঠিক আছে ভাই, নটটা হচ্ছে আবার চুইঠাল। তো বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ যেটাই করবেন, কারণ এরকম নর পাইলে তো ভাই এটা দশ হাজার টাকা জোড়া যাবো, সত্যি কথা ভাই। দেন কালার কিন্তু লাইট,
হুম,
ছয় দুটা পেয়ার ভাই।
পেটটা কেমন দর্শক? সবাই তো নেবেন না, যার ভাগ্যে আছে সে নেবেন।
ভাই ভাইঙ্গা নিল আর যেমনি লোক মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার,
মাদি পঁচিশশো দিয়ে কিনে নিয়েছিল ভাই, হিসাবে ওর কথা বলে লাভই নেই।
দুই হাজার টাকা পেটটা দর্শক। মাদি
দুই হাজার বাদ আঠারোশো টাকা ভাই, আপনার জন্য, আপনার জন্য চ্যানেলের জন্য দুশো টাকা ডিসকাউন্ট ভাই।
আঠারোশো,
জি ভাই আঠারোশো টাকা, কিউট একটা পেয়ার।
ঠিক আছে।
তোতা কবুতর ভাই, হ্যাঁ কাঠনের ভিতরে আনছি তো কবুতরটি ভাই এখন পর্যন্ত ইয়া দেখেন
দেখেন তো কেমন মাশাআল্লাহ। মাদিটা নিয়ে আসেন, মাদিটা দর্শক। ঠিক আছে, এটা আরো সুন্দর হবে দর্শক।
ভাই, পুরো দেখেন কুকুর কবুতর সম্পূর্ণ পুরুষ হয়ে
হুম, এটা পুরো তো নটটা অসাধারণ।
ভাই, নটটা থেকে মাদিটা আরো সুন্দর ভাই, বুঝছেন তো। যাই হোক ভাই, দুটা পেয়ারি
এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র পঁচিশশো ভাই।
পঁচিশশো
জি,
দর্শক, পঁচিশশো।
তারপর আর কি দেবো বল ভাই,
ঠিক আছে,
এগুলা পুরুষ কমপ্লিট হলে ভাই কবুতরটি আরো দেখতে অনেক জোস লাগবো ভাই।
ইনশাল্লাহ।
কত কম কম ভাই, লাড্ডু মাথায় একটা সাপচিলা কবুতর অনেক এই বয়স কত হইব ভাই, দশ পর টোকা দিছে মাত্র ভাই সাপচিলা।
বয়স কিরকম এটার?
এটা জি একটা নর আছে, আমি দেখাইতেছি ভাই, এটার সাথে বাচ্চা কাচ্চা ভালো হবে ইনশাল্লাহ।
নর আছে সেম? ঠিক,
দেখছেন ভাই ইগল পাখি,
এটা হলো নর, পুরা ইগল।
অনেক সিনিয়র কবুতর, চোখের মধ্যে অনেক ব্যাপার আছে, বেগুনি পা, আলহামদুলিল্লাহ।
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই পেয়ারটা বারোশো টাকা দাদা
বারোশো।
ভাই, হ বারোশো টাকা ভাই।
এই প্যাডটা বারোশো, মাত্র বারোশো টাকা এই প্যাডটা।
কত ভাই যে আসলে ভিডিওর জন্য আমাকে ইয়া করছে যে ভাই ভিডিও কবে দিবেন কবে দিবেন, তো ফাইনালি দিয়ে দিলাম। দেখেন ভাই,
ঠিক আছে।
গত ভিডিও তো অনেকেই ফোন দিছিল, আসলে দুই ভাই আমার সব কবুতর লেগে গেছে, পরবর্তী তার কাউকে দিতে পারিনি ভাই। কাজ করা একটা পেয়ারের বাচ্চা, এর বাপ মার মানে যে এবারে কবুতর গুলা প্রত্যেকটা ভাই মোটামুটি উড়তি এবং ছাড়াছাড়ির জন্য বেস্ট। মানে বাচ্চা আমি আসলে ভিডিও তেমন ভাবে দিতে চাই নাই, তারপর দেখাইতেছি কিছু কবুতর আছে দেখাই দিই, দেখেন ভাই।
এই কালারটা কি টিকে, মানে থাকে?
না না সাদা হয়ে যাবো গা ভাই, কাজ করা তো এমন সাদা হয়ে যাবো গা।
এই কালার থাকে না।
ওরা আর একটা আছে আমি দেখাইতেছি ভাই, বাচ্চা এটা নীলপরের বাচ্চা, ঠিক আছে ভাই,
বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন।
টপ কোয়ালিটি বাচ্চা ভাই। আমি যে কটা বাচ্চা আছে আমার কাছে ভাই আলহামদুলিল্লাহ মন ভরে যাবো। এই যে বাচ্চা ভাই, এমন এরকম আছে না ভাই শাওন ভাই, এই যে এমন সাদা হয়ে যাবে আস্তে আস্তে।
হুম হুম
এর কাজ করা জানে যারা অনেকেই পালে তারা তো বলতে পারে। চারটা বাচ্চা ভাই দেখেন মাশাআল্লাহ। ভাই আস্তে মারামারি করো না
চারটা বাচ্চা কত চান একসাথে ভাই?
ভাই।
দুইটা
ছয়টা বাচ্চা আমি একসাথে দিতে চেয়েছিলাম, যদি আপনি অনুমতি দেন।
নিয়ে আসেন, নিয়ে আসেন।
দেন ভাই বেগুনি পা দেখেন ভাই। ভাই এগুলা উঠতে জন্য যে কতটুকু ভালো হইব ভাই, যারা আসলে এলেন কবুতরগুলা পালে দেখেন এক পর হয় না যে টোকা দিতেছে মাত্র একদম ভাই। মাসাজটা দেখেন ভাই, প্রত্যেকটা কবুতর মাসাজ মাশাআল্লাহ
ছয়টা মানে তিন পেয়ার একসাথে কত চান?
ভাই। ছয়শো টাকা পিস ভাই।
পিস ছয়শো।
হ্যাঁ, আর ছয়টা বাচ্চা আপনার ছত্রিশশো আছে তো, আপনার পঁয়ত্রিশশো টাকা ফিক্স।
একসাথে নিলে কত?
যদি কারো ভালো লাগে নিব, আর না ভালো লাগে থাকবো, কারণ টপ কোয়ালিটি বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, সুন্দর আছে বাচ্চাগুলো। দর্শক দর্শক আরো কিছু বাচ্চা আছে সুন্দর সুন্দর দেখাই,
এই যে এটা হইতেছে মাদি বাচ্চাটা, বুঝছেন ভাই, এটার এক জোড়া বাচ্চা আমার কাছে উঠতেছে আমার বাসায়, ঠিক আছে।
বাকিগুলো নিয়ে আসেন।
বাচ্চাগুলো একটু ধরো ঢোকো বাবা, নীলপর বাচ্চা ভাই মাশাআল্লাহ। এই দেখেন ভাই বাচ্চাগুলা খাওয়ানো খাইছে ঠিকছে ভাই।
এখানে কটা হলো? ছয়টা।
ছয়টা বাচ্চা, এই ছয়টা বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখা দেন।
এই ছয়টা কত চান?
ছয়টা বাচ্চা আহ কি বললাম ভাই, মানে ছয়টা বাচ্চা দিয়ে দিলাম ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র তিন হাজার।
পাঁচশো করে পিস।
জি,
ঠিক আছে। শুধু এটা খাকি বাচ্চা দেখায়, কয় পর না? অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা এক পর এরকম হবে, এক পর এগুলা দোনোটা মাদি বাচ্চা হওয়ার চান্স বেশি।
অনেক সুন্দর দর্শক। এখনই যে কালার ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে।
এটা মিরপুরের কবুতর, দোনোটা কবুতর ট্যাগ লাগাই না আছে ভাই, ঠিক আছে
দেখেন যে কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এই দুইটা নাকি আরো দিবেন একসাথে?
ভাই। আরো দিব, আমি একটা জিনিস দেখাই দিই ভাই জাস্ট ছোট করে। এই যে এই যে ট্যাগটা আছে না, এটা অনেক যারা সিনিয়র কবুতর পালক আছে তারা বুঝতে পারবো যে এটা কার ট্যাগ কি আসে বিষয়। হ্যাঁ, নাম বলার দরকার নেই ভাই।
নিয়ে আসেন বাকিগুলো নিয়ে।
সিলভার বাচ্চা দিব ভাই।
এগুলো সিলভার বাচ্চা ভাই?
জি জি, ভাই। কবুতর ঠিক আছে, বাট কবুতর যদি একটু শেপটা দেখেন ভাই, একদম তোতা মাথা। হ্যাঁ শাওন ভাই, বাচ্চার কোয়ালিটিটা খালি একটু বলেন।
মাশাআল্লাহ। চারটাই না আরো আছে?
আর দুইটা দিব, হ্যাঁ, তারপরে বাচ্চার সেক্টর শেষ।
ঠিক আছে।
এই বাচ্চাটা আপনার ডিপগুলো হইতে পারে বা অ্যাশ হইতে পারে, যা আছে সেটা অ্যাশ চোখের বাচ্চাটা। হ্যাঁ লাভ মারে।
হুম, আরেকটা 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 নাকি এটা?
জি জি জি, শিওর শিওর, আরেকটা আছে। আলহামদুলিল্লাহ।
এই ছয়টা বাচ্চা একসাথে কতজন ভাই?
ছয়টা বাচ্চা যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, কোনো দামাদামি করতে পারবো না। হ্যাঁ শাওন ভাই, আমি একদম বলে দিই, ভাইঙ্গাও নিতে পারবো না। ছয়টা বাচ্চা একদম চাই,
ছয়টা একদম চার।
একদম চাই। তারপর হলো আপনারা বিবেচনা করে দেখেন।
এসব তো বাচ্চাগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারেন।
পাঁচশো টাকারও বাচ্চা দিছি কিন্তু, হ্যাঁ ভাই, সব ধরনেরই দিছি ভাই, দামি কম দামি সবই দিছি ভাই।
ঠিক আছে।
চারোটাই নর কবুতর। হ্যাঁ ভাই, সময় শর্ট, আমরা এখানে শেষ করুন। দেখেন কবুতরের হাইট কোয়ালিটি, সময়ের কারণে ভাই মাদি মিলাইতে পারতাছি না, ঠিক আছে। আর দুটা নর আছে।
নরগুলো কেমন দর্শক দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নর। দুইটা তো সুন্দর, দেখি বাকি দুইটা কেমন হয়।
কবুতরের সাইজ দেখছেন ভাই, বড় ভাই?
মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কবুতর ভাই আমি একটু সময় শর্টের কারণে দেখেন ভাই, সব জেন্টালম্যান কবুতর ভাই দরকার গেলে ভাই।
চারটা নর একসাথে কত চান?
ভাই দিয়ে একটা নরের শেপ দেখাই দিই, পরে ছোট্ট করে দাম বলে দিই।
ও যে গিয়ারওয়ালা নর
আচ্ছা, গিয়ালাটা না শাওন ভাই উঠতি কবুতর আলহামদুলিল্লাহ ভালোই চিনেন, এটা অনেক উঠতির জন্য খুব ভালো কবুতর ভাই। চোখটা কাছ থেকে দেখা দেন, কলপ মারা আছে। হ্যাঁ, এগুলো জাবরা কবুতর, এগুলো ধরার কি আছে দেখেন।
কিরকম চাচ্ছেন এই চারটা কবুতর?
চারটা নর কে দিতে পারবো কিনা বলতে পারি না, কিন্তু আমি দিয়ে দিলাম চারটা নর তিন হাজার,
চারটা নর তিন।
তিন হাজার টাকা। এখানে কিন্তু ভাই আপনি জি
তবে চারটা নরই অনেক ভালো নর দর্শক। ঠিক আছে দর্শক, এই সুন্দর চারটা নর দেখে কিন্তু আমরা ভিডিওটা শেষ করবো। অনিক ভাই শেষ করে
বড় ভাই, এই যে নতুন করে আবারও বলতেছি, স্ক্রিনে তো আমার নতুন নাম্বার থাকবে, আমার আগের নাম্বারটা অফ, এটা ভিডিওতে বারবার বলতেছি কারণ অনেকে এখন পর্যন্ত কন্ট্যাক্ট করতে পারে না। তো এই পর্যন্তই বলার ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, দর্শক শেষ করবো। আপনারা সবাই ভালো থাক, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।